অভিভাবকবৃন্দ, আমার বন্ধুবর অনেকেই আছেন সামনে এবং স্নেহধন্য আছেন অনেকেই সামনে উপবিষ্ট। আসসালামু আলাইকুম। আসলে আজকে আমি চাপে আছি। বিষয়টা হলো যে আমার তো সভাপতি হওয়ার কথা না, যাই হোক ঘটনাচক্রে সভাপতি হয়ে গেছি আর কি। এখন চাপ উতরাইতে হবে। সভাপতির কাজ কিন্তু কিছু না, মানে সবাইকে সবশেষে ধন্যবাদ জ্ঞাপন করা। আমি তারপরেও দু একটি কথা বলবো। টিচারদের সম্পর্কে যেটি বলার, আমার সময়ের টিচাররা বলতেন, বাবা তুমি কি না খাওয়া আছো এখন? তোমার মুখটা বড় শুকনা লাগতেছে, তোমাকে টাকা দিচ্ছি, তুমি টিফিন করে আসো। এই টিচারকে তো পাওয়া যাবে না। আমার মনে পড়ে না যে কোনো ক্লাস কখনো আমি মিস হতে দেখেছি। যত কিছুই হোক না কেন প্রতিটা শিক্ষক ক্লাসে কিন্তু গেছেন। আমি তুলনা করছি না বর্তমানের সাথে, বর্তমান সম্পর্কে আমি ভালো জানিও না, তবে বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের সঙ্গে কথা বলে যেটা জানি, অবস্থার অনেক পরিবর্তন হয়েছে। শিক্ষকদের মর্যাদা, শিক্ষক ছাত্র রিলেশন, সব কিছুতেই সম্পর্কটা কেন যেন ডেটোরেট করে ফেলছে, ক্রমান্বয়ে অবনতির দিকে যাচ্ছে এটি আর কি। এখান থেকে আমাদেরকে উদ্ধার পেতে হবে। আজকে আমি ভাবতেই পারিনি এত সুন্দর একটা আয়োজন হবে আজকে, অভূতপূর্ব একটা আয়োজন। আমার কাছে মনে হচ্ছে এটি কখনো হয়নি। অনেকেই চেষ্টা করছে, মাঝখানে দু একজন সামনে বসে আছে তারাও চেষ্টা করছে, বাট করা সম্ভব হয়নি। কিন্তু আজকে যে ছেলেগুলো এগুলো আয়োজন করতে সক্ষম হয়েছে তাদেরকে আমি আন্তরিকভাবে ধন্যবাদ জ্ঞাপন করছি। ভুল ত্রুটি তো সবসময়ই থাকবেই, মানুষ মানুষ মাত্রই ভুল ত্রুটির ঊর্ধ্বে না। ছোটোখাটো ভুল ত্রুটি সেটা তো মার্জনীয়। আর যে কমিটিটা করা আছে, আমি কমিটিটা শুনলাম, আমি জুনিয়রদেরকে জানি না আসলে, জুনিয়রদের সম্পর্কে আমি ভালো ডিটেলস জানি না, বাট সিনিয়রদের যাদের নাম আমি শুনছি বা যাদেরকে চিনি তারা অত্যন্ত দক্ষ লোক। আমার মনে হয় এই কমিটি খুব ভালো করবে আগামীতে। আর আরও কিছু প্রস্তাব আসছে, নতুন নতুন প্রস্তাব আসছে, তো আমার মনে হয় সেগুলো যারা এই কাজে আছেন তারা বিবেচনা করবেন। ওর মধ্যে আরেকটু মেয়েদের অংশগ্রহণটা কম হয়ে গেছে, এটি থাকা দরকার। আবার যারা কাজকর্মে দক্ষতা বেশি, পারদর্শী, তাদের থাকা দরকার এর মধ্যে। এগুলো হয়তো আসেনি, তো এই বিষয়গুলো আসবে বলে আমি আশা করি।
আর আমি অনেক ভালো ছাত্রের নাম জানতাম না, আমি আসলে খুব খুশি আজকে। আমি একসময় সাজেদুর রহমান কালু চাচার নাম খুব শুনেছি স্কুলে, যিনি আজকের কমিটির আহ্বায়ক। কিন্তু এখন আজকে এসে দেখলাম আমার এখানে অনেক ছাত্র ঢাকা ভার্সিটিতে পড়ে, অন্য অন্য ইউনিভার্সিটিতে পড়ে। আমার এখানকার অনেক ছাত্র ইঞ্জিনিয়ার হয়ে বের হয়েছে, অনেকেই এখন মেডিকেল কলেজে পড়ে, বুয়েটে পড়ে। এটা শুনতে খুব ভালো লাগলো আজকে। আমি তাদের জন্য আমার দোয়া থাকলো এবং ভবিষ্যতের একটা পরিকল্পনা থাকা দরকার, এখানে একটা সিভিল সোসাইটি থাকা দরকার। আজকের অনুষ্ঠানের মধ্য দিয়ে একটা সিভিল সোসাইটির জন্ম হলো। সিভিল সোসাইটি সিভিলিয়ান ছিল, সভ্যতা ছিল, অনেক ভালো মানুষ এখানে আছে। চাকরি করলেই যে ভালো মানুষ হওয়া যাবে তা কিন্তু না। যারা চাকরি করেন না, এখানে বসবাস করেন, তাদের মধ্যে অনেকেই ভালো মানুষ আছেন, অনেকেই সৎ মানুষ আছেন। কিন্তু আজকে এটা একটা আনুষ্ঠানিকভাবে একটা সিভিল সোসাইটির উদ্ভব হলো, যেটা কি হবে, এখানকার সামাজিক যে ব্যবস্থাপনা সেখানে অনেকটা নিয়ন্ত্রণ রাখবে, তাদের হাতে কিছুটা কন্ট্রোল থাকবে, বছর শেষে কিছুটা আলোচনা থাকবে, সেখানে ভালো মন্দ বিচার হবে, এখানে কি হচ্ছে বা কি হচ্ছে না, কি করা উচিত। গুজিয়াকে আরও ডেভেলপ করতে হবে। গুজিয়ার আশেপাশে যে গ্রামগুলো আছে, আমি ধরে নিলাম মাছপাড়া, তেলিপাড়া আছে, জুড়ি আছে, জুড়ি আছে, মেদিনীপাড়া আছে, এদিকে নারায়ণপুর আছে কিংবা সাদুল্লাপুর আছে, এদিকে জয়নাবাদ আছে, এপাশের গ্রামগুলো বালা, বতিশ, এই গ্রামগুলো আছে সম্ভবত। আমি গ্রামের নামও হয়তো ভালো বলতে পারছি না। সব গ্রাম থেকে ভালো ভালো ছেলে মেয়ে উঠে আসছে। সব লোকজনকে নিয়ে যদি আমরা একত্রে একটা কমিটি করতে পারি, সেক্ষেত্রে কমিটিটা সাকসেসফুল হবে। এবং যদি সব ব্যাচের ছেলে মেয়েদের একটা অ্যাক্টিভ পার্টিসিপেশন থাকে ওইখানে, সেখানে কিন্তু কমিটিটা ভালো করবে। আমার মনে হয় যারা এই কমিটিটা করছেন অনেক চিন্তাভাবনা করেই করছেন। আর আজকের উদ্যোগকে আমি অত্যন্ত স্বাগত জানাই। আমি দু একটি কথা বলি। আমার সময় ইলেকট্রিসিটি ছিল না, আমরা কিন্তু পড়াশোনা করছি সেই ওই যে কেরোসিন তেল, হারিকেন দিয়ে পড়াশোনা করছি। যদিও এখন আমার অফিসে এসি আছে, গাড়িতে এসি আছে, ইভেন বাসাতেও এসি আছে। তো আপনাদের সময় তো এখন যারা ছাত্রছাত্রী তাদের সামনে তো অফুরন্ত একটা ভালো সময় যাচ্ছে। এখন ইচ্ছা করলে বাবার এসিতেও কেউ আছে। আমি খোঁজ খবর নিয়ে শুনছি যে গ্রামগঞ্জে এখন এসি ব্যবস্থা আছে, ইলেকট্রিসিটির ব্যবস্থা আছে,।